মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন করবেন একটি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় মন্ত্রী, ফেসবুকে যখন কোনো কারো নামে অ্যাকাউন্ট খোলা হয়, বিশেষ করে বঙ্গবন্ধুর পরিবারের কারো নামে, তখন দেখা যাচ্ছে যে যদি ভেরিফাইড করা হয় তখন আমরা বুঝি যে এটা রিয়েল ওনার, কিন্তু ভেরিফাই করা ছাড়া বঙ্গবন্ধুর পরিবারের কারো নামে ফেসবুক অ্যাকাউন্ট খোলা হইলে আমি আপনাকে প্রমাণ হিসাবে দিতে পারি, সাইমা ওয়াজেদ পুতুল ম্যাডামের নামে তিন মাস ধরে একটা পেজ কাজ করতেছে, এক লক্ষ একষট্টি হাজার ফলোয়ার। উনি পজিটিভই এটার মধ্যে লেখা হচ্ছে, কিন্তু ভেরিফাই করা ছাড়া যদি উনার অ্যাকাউন্ট হয়ে না থাকে, আপনার মন্ত্রণালয় এই বিষয়ে আমার বিশ্বাস যে বঙ্গবন্ধুর পরিবারের কারো নামে যদি এরকম অনুমতি ছাড়া করা হয়, এটা যত দ্রুত সম্ভব আপনারা ব্যবস্থা নেবেন কিনা।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রতিমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় সদস্য, সংসদ সদস্য, আপনার একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনি উত্থাপন করেছেন। এই বিষয়গুলো আমাদের চোখে পড়েছে বিভিন্ন সময় এবং আপনি যেটি বলেছেন যে বঙ্গবন্ধু পরিবারের বিভিন্ন ব্যক্তির নাম দিয়ে অনেকে অ্যাকাউন্ট খোলেন এবং আপনি যেটি বলেছেন হয়তো এখানে ইতিবাচকভাবেই পোস্টগুলি হচ্ছে, কিন্তু কখনো কখনো এটা এটার মধ্যে কোনো আসলে আনসার্টেনিটি থাকে, আমরা নিশ্চিতভাবে বলতে পারি না সবসময় তার ইতিবাচকভাবে দিবে কিনা। কাজে এটা জানাটা খুবই জরুরি কোন উৎস থেকে এটি খোলা হয়েছে এবং আমরা আসলে একটি বলেও দেওয়া আছে যে এই ধরনের কোনো অ্যাকাউন্ট কোনো পারমিশন ছাড়া খোলা যাবে না। তবে তথ্য মন্ত্রণালয়ের অধীনে আমাদের কাছে ওই ক্যাপাসিটি নাই যে এগুলো আমরা বন্ধ করতে পারি। আমার যেটি মনে হয় যে এই বিষয়গুলো আমরা অগ্রাধিকার ভিত্তিতে দেখব এবং আইসিটি ডিভিশন এবং টেলিকমিউনিকেশন মিনিস্ট্রি এবং আইন মন্ত্রণালয়ের সাথে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমি যে কোলাবোরেশনের কথা বললাম তার ভিত্তিতে, তার মাধ্যমে আমরা একটা সমাধান বের করব এই ধরনের কোনো সুযোগ আর ভবিষ্যতে তৈরি না হয়। ধন্যবাদ। ধন্যবাদ মাননীয় স্পিকার।